ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি। এখানে মহান রব্বুল আলামিন সূরা ফজরের ভিতরে ফজরের কসম করে বলেছেন। এরপরে এই রাতের জোড় বিজোড় সমস্ত বিষয় সম্পর্কে মহান রব্বুল আলামিন কসম করেছেন। এই জিলহজ মাসের আমলগুলো মহান রাব্বুল আলামিনের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এক হাদিসের ভিতরে এসেছে যে মহান রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের আমলটা এত গুরুত্বপূর্ণ যে এই প্রথম জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল এমনকি জিহাদে যাওয়া, আল্লাহ রাস্তায় জিহাদে যাওয়ার থেকে উত্তম বলা হয়েছে। এজন্য আমরা যারা পারি এই জিলহজ মাসের প্রথম দশ দিন আমলের ভিতরে আমাদের সময়টা ব্যয় করার চেষ্টা করব। তো এখানে জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি, ওয়ালায়ালিন আশরুনের দ্বারা কি উদ্দেশ্য, উদ্দেশ্য কি এ ব্যাপারে তাফসিরের ভিতরে এসেছে। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যেটা তাফসির ইবনে কাসিরের চার নম্বর খণ্ডের দুইশত ষাট ষাট নম্বর পৃষ্ঠার ভিতরে বর্ণিত হয়েছে। ওয়ালায়ালিন আশরিনের দ্বারা উদ্দেশ্য হল আল মুরাদু বিহা আশারু জিল হাজ্জাতি। ওয়ালায়ালিন আশরিনের দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ রাত্রকে বোঝানো হয়েছে। প্রিয় উপস্থিতি, যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলটা আল্লাহ তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ, যে কথা বলছিলাম। এই দশ দিনে আমাদের যথাযথ আমলের ভিতরে আমাদের জিন্দেগিটা পরিচালনা করা বা ব্যয় করা। জিলহজ মাসের লাগাতার এক থেকে নিয়ে দশ দিন পর্যন্ত যে আমল আছে এর ভিতরে রোজাটাও গুরুত্বপূর্ণ। যারা পারি রোজা রাখতে পারি, এক থেকে নিয়ে দশ দিন পর্যন্ত, নয় দিন পর্যন্ত যদি রোজা রাখা সম্ভব না হয় তাহলে কমসে কম নয় তারিখে রোজাটা রাখার চেষ্টা করি। কারণ নয় তারিখে রোজার ব্যাপারে স্বতন্ত্র ভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যে সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিন্দেগির এক বছরের গোনা খাতাগুলিকে মাফ করে দেন। মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে আয়ুকাফিরা সানাতাল্লাতি কবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, অর্থাৎ এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। তো এই জন্য জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনের রোজাটা আমরা সকলে রাখার চেষ্টা করি। আরাফার দিন বলা হয় জিলহজ মাসের দশ তারিখ, অর্থাৎ কুরবানির দিনের আগের দিনকে আরাফার দিন বলা হয়। এই দিনকে আরাফার দিন বলার কারণ রয়েছে, সেটা হলো হাজী সাহেব যারা রয়েছেন তারা হজ করতে যেয়ে মক্কাতে জিলহজ মাসের নয় তারিখ তারা আরাফায় অবস্থান করে থাকেন, এই জন্য এই দিনকে আরাফার দিন হিসাবে নামকরণ করা হয়েছে। আরেকটা বিষয় হলো, জিলহজ মাসে আমরা এই দশ দিনের গুরুত্ব ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক, এজন্য আমরা যারা পারি নফল ইবাদতের ভিতরে বেশি বেশি লিপ্ত থাকব। তো বিশেষ করে আমল যতগুলো আমরা আমল করবো এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ আমল হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি নিজেরা নেকির কাজের দিকে অগ্রসর হব এবং গুনাহের কাজগুলো বাদ দিয়ে দেব। জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এগুলো আদায় করা। এরপরে আমাদের শারীরিক ইবাদতের পাশাপাশি মালি ইবাদত করা, যেমন দান সদকা এগুলো বাড়িয়ে দেওয়া। দান সদকার বিষয়টা যতদূর সম্ভব আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনার যাদের উপরে জিলহজ মাসের হজ ফরজ হয়েছে, কাবাঘরের হজ ফরজ হয়েছে, জিলহজ মাসে বাইতুল্লাহর হজটা সেরে নেওয়া, আদায় করে নেওয়া। নয় তারিখ ফজরের পর থেকে, জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিকটা পাঠ করা। যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে জিলহজ মাসের দশ তারিখ, তারা কুরবানি আদায় করা, কুরবানি দেওয়া, এটা আল্লাহ তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল জিলহজ মাসের। এরপরে যারা কুরবানি প্রদান করব অথবা দেই অথবা না দেই, উভয় রকম বর্ণনা পাওয়া যায়। নখ, চুল এগুলো যেগুলো মানুষের শরীরে কর্তন করতে হয়, এগুলো জিলহজ মাসের চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে শুরু করে ঈদের নামাজের আগ পর্যন্ত রেখে দিয়ে ঈদের নামাজ আদায় করে এসে এগুলো কর্তন করা। যারা পারি এই মুস্তাহাব আমলটা করতে পারি। এই দশ দিন তাকবীর, তাসবিহ, তাহলিল এগুলো বেশি বেশি করে পড়া। এরপরে ঈদের দিন সকালে ময়দানে যাওয়ার সময় আমরা জিলহজ মাসে দশ তারিখে ঈদুল আজহার নামাজ আদায় করতে যাওয়ার সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার যে তাকবীরে তাশরিক রয়েছে এটা উচ্চ আওয়াজে পড়তে পড়তে যাওয়া।